লাইলাতুল কদর সম্পর্কে আমরা জানি, সূরাতুল কদর। আগে এই সূরার তর্জমা করবার আগে, আলোচনায় প্রবেশ করবার আগে শাব্দিক কিছু তর্জমা, সব এবং লাইলাতুল এই দুইটার তর্জমা আমরা শবে বরাতে করছি। এবার আপনারা বলেন সব সব এর অর্থ কি? হ্যাঁ, রাত। শবে বরাতে যদি আলোচনা শুনে থাকেন, সবের অর্থ আমরা করছি, লাইলাতুলের অর্থও করছি। সব শব্দটা ফার্সি আর লাইলাতুল শব্দটি আরবি, দুটোটার অর্থ এক, রাত। লাইলাতুল মানে রাত, আর সব মানে সব শব্দটা হলো ফার্সি শব্দ। যে হামেশা বায়েক খানা কদর মেহমান নামি মানাদ আগার মানাদ সবে মানাদ সবে দেগার নামি মানাদ। এই মেহমানের কদর একবারে তো প্রত্যেক দিন থাকে না, থাকলে একদিন দুই দিন সর্বোচ্চ তিন দিন, পরে আর কদর নাই, মানে মর্যাদা নাই। তো সব অর্থ হলো রাত, লাইলাতুল অর্থ রাত, মাঝখানে রইল কদর। কাদরুন আকদারুন, কাদরুন এক বচন, আকদারুন বহু বচন। অর্থ কি? অর্থ হলো মর্যাদা, মূল্যবান, ভাগ্য। মর্যাদা, মূল্যবান, ভাগ্য। মহামূল্যবান রাত্রি, মহামর্যাদাবান রাত্রি, ভাগ্য নির্ধারণের রাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ভাগ্যের রাতে, মহামূল্যবান রাতে, মহামর্যাদাবান রাতে আমি তাকে, মানে এই কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। তাহলে রাতটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মহামূল্যবান রাত। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের তিনটি বৈশিষ্ট্য রাখছেন। এই রাতের কয়টি বৈশিষ্ট্য রাখছেন? তিনটি বৈশিষ্ট্য। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি, মূল্যবান রাত, মর্যাদাবান রাত, এটা জানেন কি জিনিস? এই সামনে বর্ণনা করবে এই কথা বলে তিনটি বৈশিষ্ট্য। এই রাত কি জানেন? এই রাতের তিনটা বৈশিষ্ট্য। কয়টা বৈশিষ্ট্য? তাহলে প্রথম দুই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন, আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে, মর্যাদাবান রাতে। এই মর্যাদাবান রাত কি জানেন? এই মর্যাদাবান রাতের কয়টা বৈশিষ্ট্য?
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি। লাইলাতুল কদর এই মর্যাদাবান রাত হাজার মাসের চেয়েও অনেক উত্তম। সুবহানাল্লাহ। এই কথাটা বলবার কারণ হলো, শানে নজুল হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বর্ণনা করছেন আগেকার দিনের মানুষের কথা। তারা হাজার হাজার বছর বেঁচে থাকত, এমনকি হাজার মাস লাগাতার যুদ্ধ করেছে বনি ইসরায়েলের এক মুজাহিদ। সাহাবায়ে কেরাম অবাক, হাজার মাস লাগাতার যুদ্ধ করে, আমরা তো এরকম বয়সই পাই না। আর বললেন যে দেখো, চারজন জলিল কদর নবী, তারা প্রত্যেকে আশি বছর করে লাগাতার ইবাদত করছেন। আরও অবাক হয়ে গেছেন যে চার চারজন নবী লাগাতার তারা আশি বছর ইবাদত করছেন, আমরা তো এটা সম্ভব না, আমাদের পক্ষে তো এটা সম্ভব না। আমরা বয়সই পাই কয় বছর, আমরা হাজার মাস লাগাতার যুদ্ধই করবো কেমনে, ইবাদতই করবো কেমনে আশি বছর পর্যন্ত? তাহলে তো আমরা আগেকার জামানার উম্মতের থেকে পিছায়া যাব, আমরা তো সামনে অগ্রসর হতে পারবো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন যে উম্মতি মুহাম্মাদের আগে কেউ আমল দিয়ে যেতে পারবে না। তাহলে খটকা লাগলো, হাজার বছর লাগাতার যুদ্ধ করলে তার আর বাকি সময় তো আরো অনেক বছর, তাহলে কেমনে হাজার বছরে তিরাশি বছর চার মাস হয়, তাহলে আমরা তো অনেকে এইরকম বয়সেই পাই না, তাহলে যুদ্ধই করবো কেমনে? বাকি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, ভালো কথা, ভালো নেক আমল কবে করব? আর তাদের থেকে আগে যাব কেমনে? এই নাজিল করলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমার নবী আপনি জানায়া দেন, আমি আপনার উম্মতকে কেবল আপনার উম্মতকে এমন এক রাত দিয়েছি যে রাতে আমি আমার লৌহে মাহফুজ থেকে কোরআন নাজিল করেছি। এই এক রাত আপনার উম্মতের যাদের ভাগ্যে জুটবে, এক রাতেই হাজার বছর হাজার মাসের চাইতেও অনেক বেশি আমলের সওয়াব তারা পেয়ে যাবে। এক বছর এক এক হাজার মাস লাগাতার যুদ্ধ করছে, এক রাতের আমল এক হাজার মাসের চাইতেও অনেক বেশি আমলের সওয়াব আমি আল্লাহ তাদেরকে দিয়া পূর্ববর্তী সকল উম্মতের আগে আমলের দিকে রেখে আমি তাদেরকে আগে জান্নাতে প্রবেশ করাবো।
শুধু তাই নয় নবী, আপনার উম্মত জান্নাতে যাওয়ার আগে কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। সবার শেষে আসা উম্মত সবার আগে জান্নাতে প্রবেশ করবে। কেমনে কেমনে প্রবেশ করবে? আমি আপনার উম্মতকে আলাদা বৈশিষ্ট্য দিলাম, লাইলাতুল কদর নামের এক রাত, এক রাতের মধ্যে আপনার আপনার উম্মত অন্যান্য উম্মতের তুলনায় আগে বেড়ে যাবে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই একটা বৈশিষ্ট্য হাজার মাসের থেকেও অনেক বেশি। হাজার মাসের মতন না, কিন্তু আল্লাহ কিন্তু হাজার মাসের সমান বলেন নাই যে এক রাতের ইবাদত হাজার মাসের সমান, এটা বলছেন। হ্যাঁ, সীমানা দেয়নি, সীমানা ছাড়া হাজার মাসের থেকেও বেশি। বেশিটা কত এটা সীমানা কে জানেন? দুই নম্বর বৈশিষ্ট্য, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আমার রাসূল হাদিসের মধ্যে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইজা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরাইল ফি কাবকাবাতিন মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনের এই ব্যাখ্যা নবী হাদিসের মধ্যে বলেছেন, লাইলাতুল কদরে জিবরাইল আমিন আলাইহিস সালাম বিশাল এক বহর ফেরেশতাদের বহর নিয়ে দুনিয়াতে আগমন করেন, এখনো পর্যন্ত আগমন করেন। শবে কদরের রাতে লাইলাতুল কদরে ফেরেশতা বিশাল বাহিনী নিয়ে আগমন করেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, বাইতুল্লাহর উপরে পতাকা গেড়ে তারপরে দুনিয়ার আনাচে কানাচে রহমতি বরকতি ফেরেশতারা চলে যায়। সারা পৃথিবীর মধ্যে উম্মতি মুহাম্মাদি কারা কারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে শুয়ে শুয়ে কারা কোন হালতে ইবাদত করতেছে, ইবাদত করা শর্ত, যারা ইবাদত করবে তাদের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া রহমতি বরকতি ফেরেশতারা তার রহমতের দোয়া করে যায়। অন্য বর্ণনার মধ্যে পাওয়া যায়, শবে কদরের দুই নাম্বার বৈশিষ্ট্য হইল, কদরের রাতে আল্লাহর রহমতি বরকতি ফেরেশতারা যারা এই রাতে আমল করে, দাঁড়াইয়া বসে শুয়ে তেলাওয়াত করে জিকির করে, যারা নামাজ পড়ে তাদের সাথে আইসা নূরের তৈরি রহমতি ফেরেশতারা মুসাফা করে যায়।
কয় হুজুর মুসাফা হাত তো লাগে না, বুঝার শক্তি নাই, দেমাগও নাই, বুঝার সেই ব্রেনও নাই, চক্ষু নাই, কিন্তু কিছু কিছু বান্দার আলাদা চোখ আছে। চর্ম চোখ বাদ দিয়েও অন্তরের কিছু বান্দার চোখ খোলা আছে, যারা বুঝতে পারে যে কদর পেয়েছি, রহমতি বরকতি ফেরেশতা মুসাফাও করেছেন, পাশে দাঁড়িয়ে দোয়াও করে গেছেন, বুঝতে পারেন। সুবহানাল্লাহ। এটা বোঝার যোগ্যতা কামাই করতে হয়, অর্জন করতে হয়। তাহলে দুই নম্বর বৈশিষ্ট্য, এক নম্বর বৈশিষ্ট্য হলো হাজার মাসের থেকেও অনেক বেশি শ্রেষ্ঠ এই কদর। আর দুই নম্বর বৈশিষ্ট্য হলো ফেরেশতারা জিব্রাইল আমিনের নেতৃত্বে বিশাল বহর আসে, মক্কায় পতাকা উড্ডীন করে, এরপরে দেখেন কারা কারা আমল করছে এই রাতে, সমস্ত আমলওয়ালার পাশে দাঁড়িয়ে তার জন্য দোয়া করে যান এবং তার সাথে মুসাফাহা করে যান। সুবহানাল্লাহ। তিন নম্বর বৈশিষ্ট্য, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি। তিন নম্বর বৈশিষ্ট্য করতে গিয়ে, বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে কোরআনে আল্লাহ বলেছেন সালাম। এই রাতে সালাম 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 অর্থ হইল শান্তি। সালাম অর্থ কি বলেন? শান্তি। সালাম এই রাতের আগা টু গোড়া, সূর্য ডুবার পর থেকে তুলুয়ে ফজর, ফজরের আজানের আগ পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত পুরাটা সময়ের মধ্যে শান্তি আল্লাহ দান করে দেন। এই জন্য রাসূল বলেছেন এই আয়াতের ব্যাখ্যায় রাসূল বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। লাইলাতুল কদরে বিশ্বাস রেখে, ঈমান রেখে, সওয়াবের আশায় কেউ যদি আমল করে, নামাজ পড়ে, তেলাওয়াত করে, জিকির করে, মোনাজাত করে, তাহলে আল্লাহর রাসূল বলেন গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। তাহলে কোরআনে আল্লাহ তিন নাম্বার বৈশিষ্ট্য বললেন, এই রাত হলো সালামের রাত, এই রাত হলো শান্তির রাত। এক নাম্বার এই রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত। এই রাত দুই নাম্বার ফেরেশতা আগমনের রাত, মুসাফাহার রাত, ফেরেশতাদের দোয়া পাওয়ার রাত। তিন নাম্বার এই রাত হলো শান্তির রাত, সালামের রাত। যেই সালাম জান্নাতে হবে সেই সালাম জান্নাতি পরিবেশ লাইলাতুল কদরে কায়েম করে আল্লাহ সালামের শান্তির ব্যবস্থা করে দেন।
জান্নাতে ঢুকার পরে শুধু সালাম আর সালাম, সালাম সালাম সালাম, দেখা হইলেই শুধু সালাম। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি পরিবেশ কায়েম করেন। কতক্ষণ? হাত্তা মাতলাইল ফাজর, হিয়া হাত্তা মাতলাইল ফাজরি। এই বৈশিষ্ট্য সবগুলো বাকি থাকে তুলুই ফজর, ফজর উদয় হওয়ার আগ পর্যন্ত। এরপরে আর এই বৈশিষ্ট্য থাকে না, শান্তিও থাকে না, ফেরেশতারাও থাকেন না, আর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত আর থাকে না। এই কথাটা আমাদের ভালো করে বুঝতে হবে। কতক্ষণ পর্যন্ত শেষ সীমা? শুরুটা কোন জায়গা থেকে হয়? সূর্য ডোবার পর থেকে হয়। শেষটা কোথায়? সূর্য ওঠার আগ পর্যন্ত, ফজর ওঠার আগ পর্যন্ত, মানে সুবহে সাদেকের আগ পর্যন্ত, ফজরের আজানের আগ পর্যন্ত, আজানেরও কিছু আগ পর্যন্ত। আজানের আগেই সময় শেষ হয়ে যায়। হাজার মাসের মর্যাদাও শেষ, ফেরেশতার আগমনের রহমতের বরকতের এই নিয়ামতও শেষ, শান্তির সালামের এই নিয়ামতও শেষ। কখন? ফজরের নামাজের আজানের আগে, ফজরের নামাজের আজানের আগে।